আসসালামু আলাইকুম, প্রত্যেককেই কম্পিউটার ট্রেনার প্লেসে স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময়ের পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো DuoPlus.net এই ওয়েবসাইট নিয়ে। তো এই ওয়েবসাইটের কাজটা হলো, এই ওয়েবসাইটটি হলো একটি আপনার ক্লাউড মোবাইল সেবা, যা মূলত অনেকগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চালাতে এবং একই সময়ে বহু ভার্চুয়াল মোবাইল ফোন ব্যবহার করতে সাহায্য করে। এটি একটি বাস্তব এআরএম চিপযুক্ত ফোন পরিবেশকে ক্লাউডে রূপান্তরিত করে। অর্থাৎ আমি যদি সহজ সরল ভাষায় বলি, আপনার DuoPlus.net অর্থাৎ এই যে আপনাদের এই ওয়েবসাইটটা, এটার কাজ হলো, মনে করেন আপনি নিজের কম্পিউটার বা মোবাইল থেকে ভার্চুয়াল ফোন চালাতে পারেন, তারই একটি এন্টি ডিরেক্টেড এরকম ব্রাউজার। অর্থাৎ এটা একটা এখানে তারা লিখিয়ে দিয়েছে, first anti directed phone, anti directed cloud phone for multi account. অর্থাৎ এখান থেকে আমরা আমাদের যে আমাদের মোবাইলগুলোকে মাল্টি অ্যাকাউন্টে রূপান্তর করতে পারবো। তো এখানে কিভাবে কাজ করে, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে, পুরো প্রসেসটি আমি এই ভিডিওতে কভার করব। তো যারা এই ভিডিওটা ফুল দেখবেন, অবশ্যই আপনাদের মোবাইল এবং কম্পিউটার থেকে আপনার ক্লাউড ফোনগুলো সহজে চালাতে পারবেন। তো এটা করার জন্য আমাদের সর্বপ্রথম আমরা যে গুগলে সার্চ করি DuoPlus.net, তাহলে এটা চলে আসবে। আমি এটা প্রথম থেকে দেখাই। তো এখানে এই সার্চ বারে এসে আমরা লিখে দেবো ডিইও DuoPlus.net লিখে আমরা ইন্টার দেবো। তো ইন্টার দিলে কিন্তু এই ওয়েবসাইটটা আমাদের চলে আসবে। তো এই ওয়েবসাইটটা চলে আসার পর আমরা এখানে তিরিশ দিনের জন্য ফ্রি ট্রায়াল পাবো। তো তিরিশ দিনে আমরা এখান থেকে আমাদের এরকম ক্লাউড ফোনগুলো তৈরি করতে পারবো। তো এখানে দেখেন উপরে আমাদের ড্যাশবোর্ড, একবার আমাদের নিচে যে গেট স্টার্ট দুটো অপশন আছে। আর আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন আমাদের এখানে দেখাবে যে এখানে কি কি কাজগুলো আমরা করতে পারি। তো এখন জাস্ট আমরা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখানে ড্যাশবোর্ডে ক্লিক করতে পারি, আবার গেট স্টার্টেড এখানে আমরা ক্লিক করতে পারি। সো আমরা গেট স্টার্টেড এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের এই রকম অ্যাকাউন্টের যে আমাদের হোম পেজটা চলে আসবে। তো এটা আসার পর যাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হবে। আর যাদের অ্যাকাউন্ট করা নেই তারা এই যে গুগল অথবা সাইন আপ ফর ফ্রি এখানে আমরা ক্লিক করব। তো মনে করেন আমাদের এখানে অ্যাকাউন্ট করা নেই, এট ফার্স্ট আমাদেরকে এই ক্লাউড ফোনে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আমাদের সাইন আপ ফর ফ্রি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এখানে একটি ইমেল প্রোভাইড করতে হবে। সো আমি একটা ইমেল এখানে দিচ্ছি। তো ইমেল দেওয়ার পর এখানে আমাদেরকে ভেরিফিকেশন কোডের জন্য আমরা এই সেন্ড কোড এখানে আমরা ক্লিক করব। আর এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। সো আগে আমি একটা পাসওয়ার্ড দিয়ে তারপরে এই ভেরিফিকেশন কোডে ক্লিক করব, তাহলে এখানে আমাদের একটি ভেরিফিকেশন কোড পাঠাবে। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি আগে। তো এখানে পাসওয়ার্ডটা প্রোভাইড করলাম। এখন কি করব, আমরা জাস্ট এই সেন্ড কোড এখানে আমরা ক্লিক করব। এই সেন্ড কোডে ক্লিক করলে এখানে যে আমাদের ক্যাপচাটা আছে, যে আমাদের এই যে এইটা আমাদের এই মাসের এখানে এসে যেখানে থাকবে আর কি আপনাদের, সেখানে দিয়ে এটাই করতে হবে, এটা ভেরিফাই কমপ্লিট হবে। তো এই দেখেন এখন কিন্তু আমার ইমেলে একটা কোড পাঠাইছে, সেই কোডটি এখানে আমাকে দিতে হবে। সো এখানে সেকেন্ড চলতেছে, এই সেকেন্ডের মধ্যেই আমাকে এখানে কোডটা দিতে হবে। সো আমি আমার মেলে যাই, মেলে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাকে একটি কোড পাঠানো হয়েছে।
DuoPlus থেকে জাস্ট আমরা এটা কপি করব, কন্ট্রোল সি কপি, দেন আমরা আবার DuoPlus এই ওয়েবসাইটে আসবো, এখানে আমরা জাস্ট এটা পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি পেস্ট। এখন আমরা জাস্ট এখানে এগ্রি টার্মস অ্যান্ড কন্ডিশন এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা আপনার ইনভাইটেশন কোড, এটা অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। তো এটা না দিয়ে জাস্ট আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা হ্যাঁ ক্রিয়েট হয়ে যাবে। আর এটা আমাদের বলতেছে আমরা সেভ করবো কি না, দরকার নেই আমাদের সেভ করার। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। এখন দেখেন এই যে ওয়ান মাসের জন্য আমরা ক্লাউড ফোনটা এখানে ফ্রি পাবো। জাস্ট আমরা গেট স্টার্ট। আমরা একটা DuoPlus.net এ এরকম হোম ড্যাশবোর্ডে চলে আসলাম। এই ড্যাশবোর্ডে আসার পর দেখেন প্রথমে কিন্তু আমাদের একটি এখানে আমাদের ফোন ক্লাউড কিন্তু ফ্রি দিয়েছে, অর্থাৎ এখানে অ্যান্ড্রয়েডের ফোনটা যে টেন সেটা দিয়েছে, এখানে ইউজার নেম পাসওয়ার্ড তারা যে ডিফল্ট একটি নাম এখানে দিয়ে দিয়েছে। আর এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমরা প্রক্সিগুলো সেট করতে পারবো। তো আমি একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর আমি আপনাদের দেখাচ্ছি, যদি আমরা এখানে বাই করতে চাই তাহলে এই যে আমাদের ওপরে বাই নামে একটি অপশন আছে, জাস্ট আমরা এই বাই নামে ক্লিক করব। তো বাই নামে ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশন আছে, আপনার অ্যান্ড্রয়েড পনেরো নিতে পারবেন এবং একটা নতুন ভার্সন আসছে এটাও আপনি এখানে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা কোন অ্যান্ড্রয়েডটা নেবেন যদি আপনি বাই করতে চান সেক্ষেত্রে এখানে আপনি কোয়ান্টিটি দিতে পারেন, কত কয়টা নেবেন এবং এখানে আপনি কয়দিনের জন্য নেবেন। সেখানে দেওয়ার পর এখানে যে আপনাদের বাই যে অপশনটা আছে জাস্ট এই বাইতে ক্লিক করবেন। এই বাইতে ক্লিক করার পর এখন কোন মাধ্যমে আপনি বাই করবেন, যেমন কার্ড, ইউএসডিটি যেটা আছে সেটা ক্লিক করে আপনি পে নামে ক্লিক করবেন। তখন আপনাদের এখান থেকে যে আপনাদের আপনাদের কার্ডে নেন তাহলে এখানে কার্ড নাম্বার এখানে সব ডিটেলস দিয়ে পেতে ক্লিক করলে এটা বাই করতে পারবেন। তো এখন আমাদের যেটা ফ্রি দিয়েছে সেটা আমি দেখাই। তো আমরা এখানে টাকা খরচ করে আমরা বাই করব না, তো এটা হলো বাইয়ের সিস্টেম। তো আমরা আবার ব্যাগে আসি। তো আমাদের যেটা ফ্রিতে দিয়েছে আমরা এটা নিয়েই কাজ করতে চাচ্ছি। তো এখন এটা আমাদের যেরকম দিয়েছে যে আমাদের অ্যান্ড্রয়েড টেন এবং আমাদের নাম টাম যা আছে সেটাই থাক। থাকার পর এই যে সর্বডাইনে যে অপশনটা আছে জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে আমাদের ক্লাউড ফোনটা আছে এখানে আমাদের একটা নাম দিতে পারবো, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে যে গ্রুপ, এখানে আপনার ইচ্ছা করলে গ্রুপে আপনি দিতে পারেন, ক্লিক করে আপনি গ্রুপ সেট করতে পারেন। আর এখানে আপনাদের প্রক্সি, অর্থাৎ এখানে আপনাদেরকে প্রক্সিটা দিতে হবে। জাস্ট আমাদের এই যে কাস্টম প্রক্সি এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইখানে আমাদের প্রক্সি এটা সক্স ফাইভ আছে, আর এখানে আমাদের প্রক্সি যে ডোমিন এবং পোর্টটা আমাদের দিতে হবে। তো এই জন্য আমরা এরকম প্রক্সির জন্য আমাদের ওয়েব শেয়ারে আসবো, ওয়েব শেয়ার ডট আইওতে এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে আপনার প্রক্সিগুলো নিতে পারবেন। সো এখানে আমি একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর এই প্রক্সিগুলো আমার এখানে দশটা এরকম ফ্রি দিবে। তো এখানে অ্যাকাউন্ট করার পর আপনি দশটা ফ্রি পাবেন। সো আমি এখান থেকে প্রথম প্রক্সিটাই নিলাম, যা সেটা আমরা কপি করি। কপি করার পর আমরা ক্লাউড ফোনে আসি, এখানে এই যে এখানে ডোমিনে সেটা আমরা কি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের পোর্টটা নিব। তো পোর্টটা আমাদের এটা কপি, দেন আমরা ক্লাউড ফোনে আসবো, এই পোর্টটা এখানে আমরা পেস্ট করে দেবো। তো এখানে আমাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে এসে আমরা জাস্ট এই যে ইউজার নেম কপি, দেন এসে আমরা জাস্ট এখানে ইউজার নেম এসে এটা পেস্ট করে দেবো।
তো আমরা আবার এখান থেকে আসবো, আসার পর এই পাসওয়ার্ডটা কপি করব। কপি করার পর আমরা ক্লাউড ফোনে আসবো, এই পাসওয়ার্ড জায়গায় আমি এটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমাদের জাস্ট এই চেকে ক্লিক করব যে আমাদের এই প্রক্সিটা কাজ করে কিনা। জাস্ট আমরা চেকে ক্লিক করব, যে চেকে ক্লিক করে কাজ না করে তাহলে কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। সো এটা কিন্তু কাজ করতেছে না, তো আমাদের আরেকটি চেঞ্জ করতে হবে। সো আমরা অন্য একটা প্রক্সি নেই, জাস্ট আমরা এই দ্বিতীয়টা নেই, এই প্রক্সি কপি করলাম। দেন আমরা ক্লাউড ফোনে আসি, তো এখানে এই প্রক্সিটা আমরা চেঞ্জ করে দেব। এখন আমাদের এই পোর্টটা দেব কপি, কপি দেওয়ার পর আমরা এই পোর্টের জায়গায় পোর্টটা এখানে পেস্ট করে দেব। এখানে আমাদের ইউজার নাম্বার দেব কপি, দেন আমরা ক্লাউড ফোনে আসবো, তো এই ইউজার নাম্বারটা আমরা ইউজার নাম্বার এখানে পেস্ট করে দেব। তারপর আবার আমরা এখানে এসে আমাদের পাসওয়ার্ডটা নেব, দেন কপি, আমরা ক্লাউড ফোনে আসবো, এই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর আমরা দেখে এখন এটা নেয় কিনা, জাস্ট চেকে ক্লিক করব। চেকে ক্লিক করলে যদি আমাদের ভালো থাকে তাও এরকম দেখাবে। তো যখন এটা ভালো থাকবে তখন কিন্তু এটা আমরা কাজ করতে পারবো। তাহলে এই প্রক্সিটা আমাদের ওকে আছে। যদি আপনাদের প্রক্সি ভালো না থাকে তাহলে আপনাকে চেঞ্জ করতে হবে। এখন আমরা জাস্ট এই ফিনিশে ক্লিক করব। এই ফিনিশে ক্লিক করলে আমাদের কিন্তু যে ক্লাউড ফোনটা আমরা এখানে নিয়েছিলাম এই ক্লাউড ফোনটা এখানে আমাদের ওপেন হবে। এখানে দেখেন যে পাওয়ার অন, জাস্ট আমরা এখানে পাওয়ার অনে ক্লিক করব। এই পাওয়ার অনে ক্লিক করলেই আমাদের কিন্তু যে মোবাইলের যেই ভার্সনটা আমরা নিয়েছিলাম ওই ভার্সনে ক্লাউডটা আমরা এখানে ওপেন হবে। তো এখানে কিছু সামথিং সময় নেবে, ওই সময়টা পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে ওয়েটিং যে টাইমটা এখানে দেখাচ্ছে, তো এখানে এই পুরোটাই আপনার এরকম ফুলফিল হবে। ফুলফিল হলেই আমরা এখানে আমাদের যে ক্লাউড ফোনগুলো আছে সেটা আমরা ফ্রিতে ইউজ করতে পারবো, যেটা আমাদের এক মাস দেওয়া হয়েছে, এক মাসে ইউজ করতে পারবো। আর আমরা যে পারচেস করতে চাই, বাই করতে চাই, এটা আগে আমি আপনাদের দেখালাম, ওইভাবে আপনারা বাই করতে পারবেন যদি আপনাদের অতিরিক্ত প্রয়োজন হয়। সো আমরা এই ফ্রিতেই যেটা আছে সেটা নিয়ে আমরা কাজ করতে পারবো। জাস্ট এই এখানে আপনি আর কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে, ওয়েট হলে আমাদের এখানে দেখতে পারবো। তো এটা এরকম আপলোডিং হোক, তারপর আমি দেখাচ্ছি যে এখানে কীভাবে কাজ করতে হয়। দেখেন এখানে প্রায় একশো পার্সেন্ট কমপ্লিট হওয়ার পরে আমার কিন্তু এই যে ফোনের যে ব্রাউজারটা এটা কিন্তু আমার চলে আসছে। এখন এখান থেকে আমরা কিন্তু ফোনের সব কিছু করতে পারবো। এখন এখানে কিন্তু আমাদের ফোনের সব কিছু অ্যাক্সেস করতে পারবো। এখান থেকে আমরা প্লে স্টোর নিতে পারবো। তারপর আমরা যে গুগলে ক্লিক করি তা দেখেন আমাদেরকে গুগলটা এখানে চলে আসবে। আর এখানে আমাদের যে প্রক্সি নিয়েছিলাম সেই প্রক্সিটাও আমরা এখান থেকে চেক করতে পারবো। অর্থাৎ আমরা ফোনে যেভাবে আমরা ব্রাউজ করি এই ঠিক এইভাবে এখানে কিন্তু আমরা করতে পারবো। জাস্ট এখানে আমরা টাইপ করে দিই আমাদের যে প্রক্সিটা ছিল ওটা ঠিক আছে কিনা। তো এখানে আমরা লিখে দিই what dot net dot N E T net, লিখে আমরা জাস্ট এখানে এই ইন্টারে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের দেখাবে যে আসলে আমাদের প্রক্সিটা কোনটা আমরা নিয়েছিলাম, এখানে আমরা দেখতে পারবো। দেখেন হোয়াট ডেট নেটে কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেছে। তো এখন এটা কোন দেশের, এটা একটু লোডিং নেবে। লোডিং দেওয়ার পর আমরা বুঝতে পারবো। দেখেন এটা কিন্তু লন্ডনের সার্ভার, এটা কিন্তু কিংডমের লন্ডন কিংডম, এটা আমাদের এখানে ওকে। তাহলে দেখেন এটা লন্ডনের সার্ভার কিন্তু আমাদের এটা রান হয়ে গেছে। জাস্ট একটু টেস্টিং চলতেছে, টেস্টিং কাজ হওয়ার পরে এখানে আরও কিছু অপশন চলে আসবে যে এটা আসলে কত দূর মান।
এখানে টেস্টিং চলতেছে, সামথিং একটু সময় নেবে। তো টেস্টিং কমপ্লিটের পরে আমাদের কিন্তু এরকম আমাদের এরকম মান এখানে একশো চলে আসবে। তো একশো যদি না হয় তাহলে আপনাকে এরকম প্রক্সিগুলো চেঞ্জ করে কাজ করতে হবে। অর্থাৎ এখানে আপনি একশো না হলে প্রক্সি দিয়ে কাজ করতে পারবেন না। জাস্ট এইভাবেই কিন্তু আমরা দেখতে পারলাম যে আমাদের লন্ডন ইউনাইটেড আমাদের সার্ভারটা এখানে হয়েছে। সো আমরা এখান থেকে কিন্তু ব্যাগে আসতে পারি। এই ব্যাগে এসার পর আমরা ফোনে যেভাবে ইউজ করি আমাদের প্রত্যেকটা কিছু এখানে গিয়ে একটা ফোন আপনার ক্লাউড ফোন হয়ে গেছে। তো আমরা ফোন যেভাবে ইউজ করি এখান থেকে ঠিক সেইভাবে ইউজ করি। এখান থেকে আমরা ইচ্ছা করলে ইউটিউবে এখান থেকে দেখতে পারবো, এখান থেকে আমরা অ্যামাজনে যেতে পারবো, প্রত্যেকটাই এখানে কিন্তু আমাদের এইভাবে চলে আসবে। তো আবার আমরা কিন্তু এখান থেকে ব্যাগও আসতে পারবো। এভাবে আমরা আমাদের ফোনটাকে এরকম চালাতে পারবো। এখন এটা তো আমরা চালালাম। এখন আমরা যদি চাই যে ইন্ডিভিজুয়ালি যেই সফটওয়্যারগুলো এখানে নাই সেগুলো আমরা ইনস্টল করব, তো এখানে এই প্লে প্লে অ্যাপসে গিয়ে আমরা যে কোনো কিছু এখান থেকে ইনস্টল করতে পারবো। এখানে আমরা ইমেল দিয়ে সাইন আপ করে। তো যারা সাধারণ অ্যান্ড্রয়েড ফোন চালান তারা জানেন যে প্লে স্টোরে গিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করলে আপনি যে কোনো আপনার এরকম অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন। আর যেই অ্যাপসগুলো আপনার এখানে নাই সেটা যদি যুক্ত করতে চান, দেখেন এই যে বাম পাশে এখানে অ্যাপ নামে একটি অপশন আছে, জাস্ট এটা ক্লিক করবেন। তো এই অ্যাপে ক্লিক করলে আপনার এইখানে আসবেন। জাস্ট আমরা এই অ্যাপে ক্লিক করব। তো অ্যাপে ক্লিক করার পর এখানে যে অফিসিয়াল অ্যাপ নামে আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে মনে করুন কোন এটা আপনার নাই সেটা আপনি এখানে আসবেন। তো মনে করেন এখানে যেই অ্যাপসটা আমাদের নাই এখান থেকে কিন্তু আমরা সেই অ্যাপসটা নিতে পারবো। তো মনে করেন এখান থেকে আমরা যদি নিচের দিকে আসি, এখানে মনে করেন আমার লিঙ্কডিনটা নাই, ফর এক্সাম্পল এখানে আমরা লিঙ্কডিনে ক্লিক করব। এই লিঙ্কডিন ক্লিক করার পর এই যে ব্যাচ ইনস্টল এখানে আমরা ক্লিক করব। ব্যাচ ইনস্টল এখানে ক্লিক করার পর এটা আমরা চেক দিয়ে দেবো, দুইটা চেক দিয়ে এই শিওরে ক্লিক করব। এই শিওরে ক্লিক করলে দেখেন এটা সাকসেসফুল দেখাবে। তখন যদি আমরা আমাদের এখানে আসি, এখানে কিন্তু আমাদের এরকম এই লিঙ্কডিনটা এখানে ইনস্টল হবে, লিঙ্কডিনটা কিন্তু এখানে ইনস্টল হবে। আমরা যদি চাই যে এখানে আমরা এই হোয়াটসঅ্যাপটা নেব, তাহলে জাস্ট আমরা এই হোয়াটসঅ্যাপ এখানে এসে এই যে ব্যাচ ইনস্টল এখানে ক্লিক করব। ব্যাচ ইনস্টল এখানে ক্লিক করার পর এখানে আমরা জাস্ট চেক অলে ক্লিক করব, আর শিওরে ক্লিক করব। শিওরে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে আসব, এখানে কিন্তু আমাদের হ্যাঁ হোয়াটসঅ্যাপটা এখানে অটোমেটিকলি চলে আসবে আমাদের এখান থেকে। জাস্ট আমরা এখান থেকে আমরা হোমে আসি, হোমে আসার পর একটু ব্যাগে আসি, এখান থেকে আমরা একটু রিফ্রেশ ক্লিক করি। তো দেখেন এখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং এই লিঙ্কডিনটা এখানে আমাদের চলে আসছে। তো এখান থেকে আপনি যেইটা ইচ্ছা সেটাই কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন, এটা আপনি ফোনে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা যদি এই হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করি, দেখেন এই হোয়াটসঅ্যাপের যেই অপশনগুলো এভাবে কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মাঝে যেভাবে আমরা ইউজ করি ফোনে ঠিক সেইভাবে কিন্তু এখানে চলে আসবে। তো এখন এখানে যতগুলো আপনার এরকম অ্যাপস আছে প্রত্যেকটাই অ্যাপসই আপনি কিন্তু ইউজ করতে পারবেন আপনার এই ক্লাউড ফোনে। এখানে অসংখ্য অ্যাপস আছে যেটা আপনি মোবাইলে ইউজ করেন ঠিক সেমভাবেই আপনি এখানে ইউজ করতে পারবেন। তো মনে করেন এখান থেকে আমি অপেরা নেব, জাস্ট এখানে আমরা ব্যাচ অলে ক্লিক করব, ইনস্টল, ইনস্টলে আপনার এখান থেকে চেক অল, এখান থেকে শিওর। তাহলে কী হবে আমাদের কিন্তু এখানে আমরা যদি আসি, আমাদের যে অপেরা ব্রাউজারটা এখানে চলে আসবে। জাস্ট আমরা এটা কি করব, আমরা এটা রিফ্রেশ ক্লিক করি, রিকানেক্ট, তাহলে পুনরায় এটা রিকানেক্ট হয়ে আমাদের যে অ্যাপসগুলো এখান থেকে নিলাম সেই অ্যাপসগুলো এখানে আমাদের চলে আসবে। তো এইভাবেই কিন্তু আমরা এই অ্যাপসগুলো এখানে ইউজ করতে পারি। এই দেখেন এই অপেরাটা চলে আসছে এখানে। তো এইভাবে আপনারা যে কোনো কিছু এখানে আপনারা ইউজ করতে পারবেন, অর্থাৎ এবং এটা সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ এক মাসের জন্য ফ্রি পাবেন, এরপরে আপনার এখান থেকে পারচেস করতে হবে। তো এইভাবে যাদের কম্পিউটারে এরকম মোবাইলের ক্লাউডটা অপারেট করতে চান তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে এইভাবে যেভাবে আমি দেখালাম এভাবে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন এবং যেইভাবে আমরা মোবাইলে ইউজ করি সেইভাবে আমাদের কম্পিউটারটাকে মোবাইল হিসেবে চালনা করতে পারবো। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল কীভাবে আমরা আমাদের কম্পিউটারে একটি ক্লাউড ফোন এরকম ফ্রিতে নিয়ে আমরা কাজ করতে পারবো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।